আজ ভাবলাম লাউ আর শিং মাছের বিয়ে দিব, আর তাদের বিয়ের কাজই থাকবে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া তো বিয়ে লাউ আর শিং মাছের হবেই না। কিন্তু জীবনে কি সবসময় পরিকল্পনা চলে? না, চলে না। রান্না তো একেবারেই না। ভাবলাম কি আর হলো, শুনে খুঁজে একটা কচি লাউ নিলাম, কিন্তু কোথাও ধনিয়া পাতা পেলাম না। তাই ভাবলাম থাক, ধনিয়া পাতা ছাড়াই আজকে রান্না করব, না দিলে কি হবে। তবে ধনিয়া পাতা ছাড়া লাউয়ের বিয়ে মানে হচ্ছে সাজগুজ ছাড়া কনে। মনে মনে ভাবলাম কিছুই করার নেই, ধনিয়া পাতা ছাড়াই আমাকে চালিয়ে দিতে হবে। যাই হোক, লাউটা কাটাকাটি শুরু করলাম, আর কাটতে গিয়ে দেখি আহারে লাউ বুড়া, মানে কি ভেতরটা সাদা দানা দানা, একেবারে বুড়ো বয়সে পা দিয়েছে। আমার তো মনটা খারাপ হয়ে গেল। কিন্তু তারপরে নিজেকে বললাম, দেখো জীবনে যেমনই হোক বুড়া লাউ একদিন কাজে লাগাতেই হবে। শিং মাছের সাথে বুড়া লাউ কোনো ব্যাপারই নয়, একেবারে দম ফাটা স্বাদ বের করে আনবো। তারপর ভাবলাম চলো বুড়া লাউ আর শিং মাছের প্রেমের কাহিনী শুরু করা যাক। ধনিয়া পাতা না থাকলে রোমান জমবে, চেষ্টা করে দেখি। অনেক মজা করে ফেললাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছো আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছো।
মজার গল্প শুনতে শুনতে তো দেখে নিলাম। প্রথমে আমি মাটির কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে। তারপর এখানে আদা রসুন বাটা 1 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচের কম, ধনিয়ার গুঁড়া হাফ চামচ আর সামান্য জিরার গুঁড়া দিয়েছি, যেহেতু এগুলো চাষের মাছ। তারপর লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর এই যে এখন মাছগুলো দিয়ে খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নেব। এখন কি আর করা, মনটাই খারাপ হয়ে গেছে। খুব আশা নিয়ে বাইরে থেকে লাউ নিয়ে আসলাম, তারপর আবার খুঁজে পেলাম না ধনিয়া পাতা। কাটার পর দেখি আবার লাউ হচ্ছে বুড়া।
মাছটা তখন কেমন লাগে। যাই হোক, মাছটাকে খুব ভালো মতো কষিয়ে নিলাম। তারপর আমাদের সেই নায়িকা মানে বুড়া লাউটাকে সেই মাছের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো নায়িকাকে, যাতে ব্যথা না পায়। বুঝোই তো, নায়িকা যেহেতু বুড়া হোক আর জোয়ান হোক, নায়িকাদের আলাদা একটা সম্মান থাকে। তো ঢেকে দিলাম, তারপর ঢাকনা খুলে দিলাম আমি 5-10 মিনিট পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। হালকা হাতে নাড়বো অবশ্যই, কারণ পাতিলাটা দেখতেই পাচ্ছ একটু সমান সমান হয়ে গেছে, মানে লাউ কমে যাবে যখন আরও জাল হবে। তো আবারও হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে কিন্তু পানি দিব না, এই লাউ থেকে যে পানি বের হবে এই পানিতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বুড়া লাউ তার জন্য কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগছে, আর কালারটাও আজকে সুন্দর আসে নাই।
তারা দিয়ে আমি আবারও আমাদের নায়িকাকে ঢেকে দিলাম। এবার ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে আসছে। আর ধনিয়া পাতা না থাকলে কি হবে, আমি কাঁচামরিচ দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য। তো এখন দেখলাম যে লাউটা আসলে সেদ্ধ হয়েছে কিনা, এই পর্যায়ে লবণটাও চেক করে দেখব। তো মরিচটা দেওয়ার পর আবার একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে একটু সুন্দর একটা ফ্লেভার আসে।
রান্নার একেবারে শেষে চলে আসছি। আর শেষে কি হবে, ধনিয়া পাতা না থাকলেও বুড়া লাউ শিং মাছের সাথে একেবারে জমিয়ে দেব। জীবনে এটাই শিক্ষা, সব কিছু ফ্রেশ না পেলেও চিন্তা নাই, বুড়া লাউ আর ভুলে যাওয়া ধনিয়া পাতা রান্না দারুণ হয়, কারণ শেষ পর্যন্ত স্বাদটাই কিন্তু আসল কথা। স্বাদ কিন্তু দারুণ হয়েছিল।